পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্র প্রত্যেক রাষ্ট্রে রাষ্ট্রপ্রধান ছিল গয়েন্দা সংস্থা রিপোর্ট দিয়েছে এটা মাইক্রোসফটের রিপোর্ট এই দুইশো সাতান্নটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান যারা সবচাইতে নিকৃষ্ট তালিকায় দশ জনের নাম এসেছে তার এক নাম্বার হাসিনা আমি শেখ বলি না একবারে হাসিনা বললাম কারণ ঘৃণিত মানুষদের নাম অত সম্মানে নেওয়ার দরকার নেই তাহলে হজরত আবু জেহেল বলার দরকার এই শেখ শব্দটা একটা সম্মানিত শব্দ শেখ মানে বুড়ো শেখ মানে কি বৃদ্ধ বুড়ো মুরব্বী আরেকটা একটা অর্থ আছে শেখ মানে সম্মানিত এই জন্য এই শব্দটা মনে হয় যেহেতু ঘৃণিত মানুষের তালিকা উনি এক নাম্বারে ওনার নামে এই শব্দটা না দেওয়াই ভালো আপনাকে রাগ করবে দুই নাম্বারে নাম এসেছে বাসার আল আসাদে তিন নাম্বারের নাম এসেছে নেতানিয়াহু এরকম দশ জনের নাম দুনিয়ায় নিকৃষ্ট মানুষের তালিকায় তার ভেতরে প্রথম নাম্বারে আমাদের আল্লাহর অলি সুতরাং জোর করে মানুষের কাছে সম্মান নেওয়ার চেষ্টা যারা করে তারা বোকা সম্মান মানুষ আপনাকে দেবে দুইটা কারণে কয়টা

আমি তো ডাক্তার ডাক্তার শফিকুর রহমানুল্লাহ কয়েকদিন আগে একটা অনুষ্ঠানে আমি ছিলাম ওনার উনি যারা তাফসির করে বাংলাদেশে যারা মোফাসির যারা ওয়াজ করে এনাদের উদ্দেশ্যে দুইটা কথা জানিয়েছেন আপনারা যারা তাফসির মাহফিলে ওয়াজ মাহফিলে দিনের অনুষ্ঠানে কথা বলেন আনটি শান্তি আগল পাগল উল্টা পাল্টা কিচ্ছু বলতে যাবেন না ক্লাসের আকারে কথা বলবেন সর্বোচ্চ এক ঘন্টা বলেন অসুবিধা নেই পঁয়তাল্লিশ মিনিট বলেন কোনো অসুবিধা নেই আর কমিয়ে আপনি আধা ঘন্টা বলেন পৃথিবীতে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহর মতো এত দামি কথা কেউ বলতে পেরেছে পারবে কেউ তার জীবনের সর্বোচ্চ বক্তব্য ছিল সাতাশ মিনিট আরাফাতের ময়দানে বিদায় হাজের ভাষণে সর্বোচ্চ সাতাশ মিনিট কথা বলেছিলেন এটা ঐতিহাসিক প্রেক্ষাপটে আমরা পেয়েছি তার মতো মানুষ যদি সাতাশ মিনিটে কি কথা বলেছিলেন আর চোদ্দশো বছর চলছে এখন পর্যন্ত দুনিয়ার মানুষ এই সাতাশ মিনিটের বক্তব্য কোল কিনারা করতে পারে না শেষই করতে পারে না এখান থেকে শিক্ষা নিয়ে আর আমরা এমন হজুর এমন বক্তা আড়াই তিন ঘন্টা শুধু চলে যায় জুলি খান আর ইউসুফ নবীর কাহিনী বলতে অথচ ওখান থেকে যে শিক্ষা দরকার সেটা কিন্তু আমরা বলিও না নিতেও চাই না কালে কাহিনী বলেন পেন কাহিনী কে বলেছে আপনাকে ইউসুফ সলিকার পেন কাহিনী সরা ইউসুফ বড় একটা রাজনীতি এটা কি ইউসুফ নবীর নিচে দৈত্য চেয় নিয়েছিলেন সংরক্ষণ করার জন্য ক্বালা জাআলনি ফালা খাযাইনিল আমদি ইন্নী হাফিজুন আ'লিম ইয়াদের ব্যাখ্যা ফিজিলালে জিলালে কুরআন পড়ে পেন কাহিনী বের হবে আপনার এই জানেন উল্টা পাল্টা আসে তখন যখন আমরা দেখি বিভিন্ন আলোচক বক্তার নাম নিয়ে আড়াই ঘন্টা তিন ঘন্টা এম কাহিনী শোনা ইলসুফার জলাইখার নাম নিয়ে নাউজুবিল্লাহ ইন জালিক আমরা ওই দিন থেকে শুরু করে চেষ্টা চালাই আমাদের সাহায্য মুরুব্বি অভিভাবক ওনার কথাকে সামনে রেখে আমি যতটুকু বলি আল্লাহ প্রশংসা তো বেশি হলো 7 মিনিট রাসূলের প্রশংসা 10 15 সেকেন্ড এরপর আমরা মূল কথায় চলে যাই এদের আমার মনে হয় এইভাবে আসালি পাঁচালি দিয়ে সময় নষ্ট না করে আল্লাহ সাহেদি সাহেবের ওই ঐতিহ্যটা ধরে রাখা দরকার এই তার সির মাহফিলগুলোতে সর্বোচ্চ মাগরিব থেকে এসা পর্যন্ত একজন তুলে দেবেন এসা নামাজ পড়ে প্রধান বক্তা তুলে দেবেন আপনারা দাদা তো নিয়েছিলেন এই কথা বলে কিন্তু কথা রাখেননি আমি কখন এসে বসে আছি আপনারা জানেন এই যে সময়টা নষ্ট করলেন আমি এই সময় পড়তে পারতাম না ডাক্তার আমার বলেছে আপনারা থাকবেন না তাহলে মাথার এই যে পাশে যে ড্যামেজ হয়ে গেছে ওটা আবার সমস্যা হয়ে দেখা দেবে তো স্টেয়ার অনুষ্ঠানগুলো নিতে চায় না আরও ওই কারণে গ্রামের ফকের ভিক্ষা পায় না বাংলায় কথা নেই আমি বাইরের জেলায় গেলে একটু দাপট দেখাতে পারি কিন্তু এখানে আসলে তো বিড়াল হয়ে যায় আপনারা যা বলেন তাই করা হবে না আগামী থেকে এটা হবে না এই সিস্টেম পাল্টাতে হবে আমার আর অধ্যক্ষ সাহেব বলছিলেন আসার পরে যে সিস্টেমগুলো আসলে পার দরকার কেন এত রাত করা লাগবে মানুষ তাহাজ্জুদ পড়বে ফজরের নামাজ আছে সকালে কর্মজীবন আছে আর আমার কালকে দিনের বেলা চট্টগ্রাম রাতের বেলা নোয়াখালী আমি তো পাড়া দরকার আমার আগামী থেকে কুষ্টিয়া এটা রেকর্ড হচ্ছে সারা বাংলাদেশে যাচ্ছে যারা অনুষ্ঠান নেবে হাতে পায়ে ধরে বলছে এশার নামাজ পড়ে আমারে তুলে দেওয়া লাগবে সাইয়েদ সাহেবের মতো যদি পারেন দরকার হয় পোস্টারে লিখে দেবেন মোটা করে আমি রমজান বয়ান রাত আটটায় আমি নয়টা সাড়ে নয়টায় মাহফিল শেষ করে দিতে চাই যদি পারেন নেবেন না হলে হাতে পায়ে ধরে বলছে দাওয়াত দিতে যাওয়ার দরকার নেই আমার দাওয়াতের অভাব নেই এই জন্য আশা করছি আমার কথাটা ঠিক রাখবেন মহিলা প্যান্ডেলে মা বোনেরা সামনের দিকে একটু একটু চেপে চেপে বসেন একটু জায়গা করে দেন জান্নাতে আপনার জন্য আল্লাহ একটা জায়গা বরাদ্দ দিয়ে দেবেন ইনশাল আমরা কথা বলছিলাম মানুষের সম্মান বাড়ে প্রথম নাম্বারে ইমান দুই নাম্বারে এলেমের কারণে ইমান আমাদের কম বেশি অনেকেরই আছে না নেই বলেন বলেন কিন্তু ইমান আনতে হলে প্রথমে একটা কাজ করা লাগে ওইটা হয়তো অনেকের নেই ইমান আছে

আল্লাহ তাআলা বলেন তাগুত ছেড়ে দিয়ে যদি ইমানের দাবি করতে পারে ও এমন একটা মজবুত রশি ধারণ করেছে যা জীবনেও ছিড়ে যাবে কিন্তু তাগুত ছেড়ে না দিয়ে যে দাবি আমরা করি ঝড় উঠলে ঈমান আগেই নিভে যায় ঝড় উঠেছে হয়তো ছড় হাসে কবর হাত থেকে আমার বাতি নিভে গেছে সুতরাং এই রকম ঈমান আমরা আনবো না আমরা ঈমান আনতে হলে আগে তাগুত ছেড়ে দেব কথা বলেন ঠিক কিনা বাংলাদেশের দিকে তাকান যারা তদ ছেড়ে দিয়ে ইমানের দাবি করেছিল আপনি দেখেন শিবিরের সাবেক সভাপতি দেলাবার হোসেন তার বরণ করে তার লজ্জাস্থানে ঢুকিয়েছিল আমি নিজের সাক্ষী আমাকে ওই অফিসার বলছিল সঞ্চয় দত্ত আমারও রিমান্ড উনিছিল ছিল আমার বলছিল দেলাবারকে এই করেছিলাম ওকে আমরা ফুটবলের মতো পিটিয়েছি সাত আট রিমান্ডে ছিল এই বাংলাদেশের ইতিহাসে এই প্রথম

বাইতুল মাকারমমের সাবেক ক্ষতি এলো ইমান ঈমান যায় এখন আর নেই কে কথা বললেন না কেন ঠিক আর দঙ্গুদ সাইদি নাদি ইমানের দাবি বললি ঈমান ঠিকবে না এ পৃথিবীর ইতিহাসে এই প্রথম যে জাতীয় মসজিদের খতিব এটা প্রথম না দুনিয়াতে আপনি শুনেছেন যে মসজিদের ইমাম পালায়

এটা বহু বছর যারা এলএম পেয়েছে এলএম পেলে জ্ঞান সম্মান বাড়বে না এলএম এর উপরে আমল করা লাগবে বাংলাদেশে তাকান জ্ঞান কম বেশি অনেকে আমরা অর্জন করি কিন্তু জ্ঞানের উপরে টিকে থাকতে পারি না এই জন্য আমাদের সম্মান আল্লাহ বাড়ায় না আর নিচে নামিয়ে দেয় এই পৃথিবীতে জ্ঞানের উপরে সবচাইতে বেশি আমল করেছিল কাজ করেছিল জ্ঞান অনুযায়ী নবিদা কারণ বলেন বলেন আপনি দুইজন নবী ছাড়া বাকি কোন নবী দেখাতে পারবে যে পৃথিবীতে তারা লাঞ্ছনা গঞ্জনা অপমানের শিকার হয়নি হয়েছে এই কারণে তারা জ্ঞানের উপরে সব সর্বোচ্চ আমল করেছিল এইদামে আল্লাহ আফসোস করেছেন তার বান্দাদের উপরে ইয়া হাসরাতান আলাযবার মায়াতীহিম মির রাসূল ইল্লা নম্বর আয়াত আল্লাহ বলেন আফসোস আমার আক্ষেপ এমন কোন নবীর রসুল দুনিয়ায় পাঠালাম না যার সাথে সমসাময়িক মানুষেরা ঠাট্টা বিদ্রুপ করে না উপহাস করে না বলেন তো নবীদের চরিত্র খারাপ ছিল বলেন বলেন একটাই কারণ তারা তাদের জ্ঞান অনুযায়ী আমল করেছিল এই কারণে আল্লাহ দারাজাত দিন যত যায় নবীদের সম্মান মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকে এই জন্য প্রথমে আল্লাহ আরম্ভ করেছেন আয়াতটা ইয়ার ফাঁকা দিয়ে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার সুতরাং ইমান আনার পরে যদি এলে অনুযায়ী জ্ঞান অনুযায়ী আপনি আমল শুরু করেন দিন যত যাবে আপনার মর্যাদা সম্মান আল্লাহ দুনিয়ায় বাড়াতে শুধু বাড়াবে না বাড়াতে আরো জোরে বলেন বাড়াতে এখানে যে যার আছে এবং যার যা আছে ওই অনুযায়ী আল্লাহ তার সম্মান মর্যাদা জানা আরো বাড়িয়ে দেন সকলে বলেন আমিন। সামনে বসে মুসলমান ভাইরা পর্দা সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের বাইরা প্রাণ প্রিয় কুষ্টিয়াবাসী আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি তিন দিন তেরো চোদ্দ বছর পরে হলেও কোরআনের আলোচনা এখানে হচ্ছে যারা বুঝে হক না বুঝে হক বন্ধ করে রেখেছিলেন আল্লাহ যেন তাদের হেদায়ত দেন বড় দামি আগামীতে থেকে পর্যন্ত করানের অনুষ্ঠান করান প্রসারে করান প্রসারে করান কায়েমে কোনো বাধা আসুক এটা আমরা আর দেখতে চাই না এই কথা বলে না কেন সেই সংক্রান্ত আয়াত আজকে আমরা পড়েছি সোরা মায়েদার চুয়ান্ন নম্বর আয়াত এটাকে সামনে নিয়ে বাস্তবতার নিরিখে তাফসির আকারে কথা বলার চেষ্টা চালাবো ইনশা আল্লাহ আমাদের শরীরের ভেতরে সতেরোটা জিনিস এমন আছে যা একজনের সাথে আর একজনের নেই আমার চামড়ার সাথে চামড়া মনে হয় একরকমই দেখা যাচ্ছে কিন্তু চামড়া চামড়া কেটে কেটে আমার লাগিয়ে দেবেন পছন্দ লাগবে তো নাই আরো পছন্দ হলে হ্যাঁ ওনার শরীরে আমার শরীরে নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া আছে যে কোনো চামড়া আপনি লাগিয়ে দেবেন কেটে ভালো হয়ে যাবে এটা দাঁড়া এটাই প্রসাথে চেয়েছেন হাদীসের ব্যাখ্যা বলছি আল্লাহর করা নবিনের আয়াত হচ্ছে বলা তাসির হর শিরো তো বুঝর খরচ ইয়া মতে কেউ কারো দশা দহন করবে না এ আয়তের ব্যাখ্যায় একটা হাদিস এসেছে এটা তো সে হাক্কা নিতে আসে মহাদেশি নিয়ে যেরকম ব্যাখ্যায় নিতেছেন যে আমার চামড়া ওনার সাথে মেলে না সেটা ধরে লাগিয়ে দিলেন কিয়ামতের দিন উনি আমার পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াবে এই কথা আমাকে উনি শোনায় ওই কথা আমি শুনি আর বিশ্বাস করে বসে আছে যে না চিন্তা নেই বাবা আছে উনি একটা ভণ্ড আর এটা একটা পাগল হ্যাঁ কথা বলেন না কেন এরকম বহু ভণ্ড দেশে নেই কারো উপরে ভরসা করা যাবে না নিজের কাজের উপরে ভরসা করে থাকা লাগবে যতটুকু কাজ কারবার করেন ওইটার উপরে ডিপেন্ডেন্ট হবেন কার উপর বংশ করে কোনো লাভ নেই কে কথা বলতে লাগা কোন বা ওমিহি ওয়াবি ব্যাখ্যা এসেছে সন্তান তার মায়ের কাছে 500 বছর পরে থাকবে পাদ হই 500 বছর একটা নেকির কারণে নবীজি বলেন 500 বছর পরে ওর মুখের উপরে লাথি দিয়ে বলবে কিজের সন্তান দাবি করো দুনিয়ায় আমার বিয়ে কইবি এইজন্য আমার সামড়ার সাথে ওনার সামড়ার মেলে না ওনার উপরে ভরসা করে আমার কোনো লাভ আছে যতটুকু যতটুকো পারবেন কিয়ামতে বোঝা বহন করতে ততটুকো পাপ করে দুনিয়াতেকে যান ঠিক অবশ্য ঠিক ঠিক আছে কয় আপনি আপনি সহ্য করতে পারবেন মাথা মাথার উপরে বোঝা পাপের বোঝা ততটুকু করবেন ঠিক আছে এটা তো ঠিক আছে আল্লাহ আমাদের এমন এমন কাজে আঞ্জাম দেওয়ার জন্য তাহফিক দেন আমরা যেটা বহন করতে পারি ওই পরিমাণে ভালো কাজ আমরা করতে চাই অন্যায়গুলো দুনিয়া থেকে আমরা মাফ করে নিতে চাই বলেন আমি আপনারা জানেন গতকাল পরশু দিন আজকে তো উনিশ তারিখ তারিখ আঠারো তারিখে মনে হয় গতকাল একজন মিরাফরাধ মানুষের জন্য সারা বাংলাদেশে যেভাবে মানুষ রাস্তায় নেমেছিল পৃথিবীর ইতিহাস তৈরি হয়ে গেছে কে কথা বললেন না কেন এটা কি টাকা পয়সা দিয়ে কেউ নিয়ে এসেছিল না কাউকে যাবার সময় দুই টাকা দেওয়া হয়নি খাবারও দেওয়া হয়নি এটা এসেছিল যারা রাস্তায় সব এসেছিল ইমানের দাবিতে দেড় হাজার বছর আগে হৃদয় বিয়ার সন্ধির যে ঘটনা আসে জন্মের পর থেকে আমরা শুনি এখানে একটা শিক্ষা আছে

তাকে আটক করে হত্যার মিথ্যা কথা ছড়িয়ে দিয়েছিল তার নাম ছিল হাজারতে ওসমা এমনি আফফান রাদিয়া হোক নভেজি কথাটা শোনার পরে বললেন আমার সাথে এখনো তেরোশো নিরানব্বই জন আছে হোদাই নামক যে জায়গাটা আমি হাত ফেলে দিলাম তোমরা এই তেরোশো নিরানব্বই জন আমার হাতের উপরে হাত লাগাও সবাই হাত দিয়েছেন। আরัมুল্লাহ আমি সঙ্গে সঙ্গে জিবরাইল কে দিয়ে সূরা ফাতির 18 নাম্বার একটা নাযিল করলেন ওই জায়গায় লাকাদ রাদি আল্লাহ আমিল মুমিন আল্লাহ বলেন লাকাদ রাদিয়া রাদিয়া দিলেও কিন্তু অর্থ হয়ে যেত এর আগে লাকাদ দিয়েছেন কেন মুফাসসির বলেন আল্লাহ পাক গ্যারান্টি দিয়ে জানিয়েছেন আমি কিন্তু রাজি হয়ে গেছি নারাজি হব মাজি এটা past অতীতের শব্দ আল্লাহ গ্যারান্টি দিয়ে বলেন আমি রাজি হয়ে গেছি আনিল মুমিনিনা এই যে মুমিনদের উপরে ইদিয়ু বাইরাকা যে মানুষগুলো আপনার হাতের উপরে হাত দিয়ে আজ বায়াত নিচ্ছে সফল পাঠ করছে তাটা সাজা এই গাছের নিচে ও গাছটা এখন হয়তো আর নেই তার সারা থাকতে পারে দুই সময় বাবলা গাছ একটা ছিল এটা এমনে কাসিরের বর্ণনাচ মফ্সির বলেন যখন তেরোশো জন দুইটা ফরজ লঙ্ঘন করে একটা নিরপরাধ মানুষের মুক্তির জন্যে প্রতিশোধ নেওয়ার জন্য তারা হাতের ওপরে হাত দিয়েছিল একটা রোজা হেঙ্গে ফেলেছে আর একটা হজ হে রেল খুলে ফেলেছে নবীতবমেন পরে তা রেখে দেবো পরে হজ আবার করব। কিন্তু ওরা বিনা কারণে নির্দোষ একটা মানুষকে মেরে ফেললো আর আমরা বসে বসে দেখবো না হজ থাক রোজা থাক আগে ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে কেউ মোদিন আই ফেরত যাব না হাত দাও হাতে যখনই তারা হাত দিয়েছে আল্লাহ বলেন ফাহালি মা মাফি বলবি তারা কিন্তু লোক দেখানোর জন্য হাত দেয়নি তাদের মনের অবস্থান অন্তরে কি আছে ওটা আমি আল্লাহ জানি গতকাল সারা বাংলাদেশে এই নির্দোষ নিরপরাধ আজহারুল ইসলামের জন্যে যারাই মুক্তির শপথ নিয়েছে যারাই হাতে হাত দিয়ে শপথ বাক্য পাঠ করেছে মুক্তি দেওয়া লাগবে তাদের মনের খবর আল্লাহ জানে বলো আল্লাহ পাক বলেন আমি দুইটা জিনিস তাদেরকে দিয়েছি ফানসালাস সাকিনাতা তাদের উপর আমার প্রশান্তি নাজিল করেছি আপনি কালকে সারা দেশের দৃশ্য দেখেন প্রশান্তি আল্লাহ নাজিল না করলে এই দৃশ্য তৈরি হওয়ার সম্ভব না কত মানুষ এরকম দেখে করতে গেলে হাজার হাজার কোটি টাকা খরচ করে পারত না আজকেও সারা বাংলাদেশে একটা দলের অনুষ্ঠান হচ্ছে আমি আসার সময় কয়েকজনকে জিজ্ঞাসা করছিলাম দিনের বেলা একটা অনুষ্ঠানে যাচ্ছিলাম ওখানে যাওয়ার সময় একটা লোককে বললাম যে ভাই আপনারা এসেছেন আল্লাহর জন্য বলে কিসের হুজুর আল্লাহ তিনশো টাকা পেয়েছি কত তিনশো টাকা দিয়ে যার এক বেলা খাবার এই জন্য করছি এর পরেও কত মানুষকে পাওয়া যাচ্ছে না অথচ গতকালের দেশে তিনশো না তিন টাকাও কাউকে দেওয়া হয়নি বাড়িতে দেওয়ার সময় অনেকে ফাং সালাহিম মনে একটা প্রশান্তি নিয়ে বাড়ি গেছে আল্লাহ বলেন মাথা বাবুন হাঁথা হাং বা তিন নাম্বারে আমি আল্লাহ তাদেরকে একটা নিকটবর্তী বিষয়ের সু সংবাদ দান করছি এ একটা পড়ার পরে ব্যাখ্যা দেখার পরে আমার মনে হচ্ছে ওই সময় দেড় হাজার বছর আগে কাফেররা এ ঘোষণা যেই শুনেছে যে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লার সাল্লাম তেরোশো নিরানব্বই জনকে হাতে হাত দিয়ে শপথ বাক্য পাঠ করাচ্ছে ওরা ভয় পেয়ে ওসমানকে ছেড়ে দিয়েছে আমার মনে হয় আগস্টের পাঁচ তারিখের পরে এই সিদ্ধান্ত দেশের তাও খেতে জনতা যদি নিতে পারত যে অবৈধ সরকারের অবৈধ রা আমরা মানি না যত নিরভরাত মানুষ জেলখানায় আছে যত নিরভরাত নির্দোষ মানুষ বিনা কারণে এই ন্যায় ভস্ত মাধ্যমে জীবন নষ্ট করছে এই মুহূর্তে তাদেরকে ছেড়ে দেওয়া লাগবে আর মনে হয় পাঁচ ছয় সাত তারিখের ভেতরে যা ছিল সব ছেড়ে দিত আমরা পারি নাই দেরি যখন হয়েছে আফসোস নেই আমরা চাই অন্তত তেরোটা বছর লোকটা আছে এই আমি তিন বছর তার সাথে ছিলাম যে দরদ ইসলামের জন্য যে ভরসা তার আমি দেখেছি এরকম মানুষকে মিথ্যা সাক্ষীর মাধ্যমে একজন মানুষের হিংসাম বসবর্ত হয়ে তাকে জীবনটা নষ্ট করা আর ঠিক হবে না